আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার হাতে থাকা ব্যবহার করা এই Bluetooth হেডফোনটা কি মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে যায়? তো এরকম যদি হয়ে যায় ভিউয়ার্স, তাহলে এই ভিডিওটা আজকে আপনার জন্য। ভিউয়ার্স, আমরা যারা এই Bluetooth headphone ব্যবহার করি সেখানে আমরা গান শুনি বা অন্য যে কোনো ভিডিও দেখি, এমন সময় দেখা যায় মাঝে মাঝে এই Bluetooth headphone কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়। এটা কিন্তু আসলে একটা সমস্যা। তো ভিউয়ার্স, আসলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কি কি কারণে এই Bluetooth headphone অটো ডিসকানেক্ট হয়ে যায় এবং এই সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন। তো ভিউয়ার্স, চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। ভিউয়ার্স, আমরা যে Bluetooth হেডফোনটা ব্যবহার করি আসলে কিন্তু এটার ব্র্যান্ড এবং প্রাইসের উপর এর যে একটা ডিস্টেন্সের যে ব্যাপার স্যাপার থাকে সেটা কিন্তু ডিপেন্ড করে। এখন আপনি যে Bluetooth হেডফোনটা ব্যবহার করছেন সেটা যদি মোটামুটি মিড লেভেলের হয়ে থাকে তাহলে সেটা পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত আপনাকে সাপোর্ট দেবে, অনেক ক্ষেত্রে দশ থেকে পনেরো মিটার পর্যন্ত আপনাকে সাপোর্ট দেয়। এখন এরকম যদি হয় যে আসলে আপনি মোবাইলটা রাখছেন এই পাশে আর আপনি অনেক দূরে, অর্থাৎ দশ থেকে বা পনেরো মিটারের বেশি দূরত্ব আছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা মাঝে মাঝে ডিসকানেক্ট হওয়ার পসিবিলিটি আছে। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আমরা এই একটা ব্লুটুথে অনেকগুলো মোবাইল ফোনে হয়তো কানেক্ট করে রাখছি। তো দেখা যাচ্ছে আপনি অন্যান্য যে মোবাইল ফোনগুলো এটাতে আপনি কানেক্ট করে রাখছিলেন সেটা যদি আপনি অন করে রাখেন তাহলে সেই মোবাইল ফোনগুলোর সিগন্যাল কিন্তু এখানে আসে। তো এরকম যদি বিভিন্ন মোবাইল থেকে বা বিভিন্ন ডিভাইস থেকে এরকম সিগন্যাল আসে, আসলে Bluetooth কিন্তু তখন নিজেই দিশেহারা হয়ে পড়ে যে আসলে কোন সিগন্যালটা সে নেবে। তাই আপনারা যদি একাধিক ডিভাইসে একটা Bluetooth ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য যে ডিভাইসগুলো আছে সেখান থেকে কিন্তু আপনি এটা ডিসকানেক্ট করে নেবেন বা আপনি ওই মোবাইলগুলার Bluetooth আপনি অফ করে রাখবেন। আমরা এই যে Bluetooth হেডফোনগুলো ব্যবহার করি, অনেকের এই Bluetooth হেডফোনগুলো কিন্তু বাটন সিস্টেম, অর্থাৎ যারা নেক ব্যান্ড ইউজ করেন তাদের কিন্তু এটা বাটন সিস্টেম। তো যদি দেখেন যে আসলে এটা কোনোভাবেই হচ্ছে না, ব্লুটুথের সাথে লাগানো যে বাটনটা আছে সেটা আপনারা লং প্রেস করে সেখানে আপনারা ব্লুটুথটা রিসেট করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। অনেক সময় এরকম হয় যে আসলে সবকিছু ঠিকঠাক থাকার পরেও কিন্তু মোবাইলের যে ব্লুটুথের সিগন্যালটা থাকে সেটা কিন্তু সেটিংস বা অন্যান্য কারণে কিন্তু এটা ত্রুটিপূর্ণ হয়ে যায়, যার কারণে কিন্তু এটা মাঝে মাঝে এমনিতেই ডিসকানেক্ট হয়ে যায়। তো এরকম যদি বারবার হতে থাকে সেক্ষেত্রে আপনারা আপনার যে স্মার্টফোনটা আছে সেই স্মার্টফোনটাকে একবার রিস্টার্ট দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে।
ভিউয়ার্স, অনেক সময় যদি আপনি দেখেন যে আসলে কোনোভাবেই এটা কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনারা যে Bluetooth হেডফোনটা কানেক্ট করেছেন সেটা এটা একবার ডিসকানেক্ট করে নেবেন। ডিসকানেক্ট করে নতুন করে এটা সার্চ দিয়ে সেই ডিভাইসটা আবার আপনার মোবাইলে যখন শো করবে নতুন করে আবার এটাকে কানেক্ট করবেন, দেখবেন যে সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। ব্লুটুথের ক্যাশ ক্লিন করুন। ভিউয়ার্স, আমরা যে Bluetooth হেডফোনটা ব্যবহার করি এটা কিন্তু লং টাইম ব্যবহার করতে করতে এর যে ক্যাশ অপশনটা আছে সেখানে কিন্তু অনেকগুলো জাঙ্ক ফাইল জমা হয়ে যায়। তো আমাদের উচিত হলো যে আমাদের এই যে Bluetooth হেডফোনের যে ক্যাশ ফাইলগুলো আছে সেটা কিছুদিন পর পর এটা ডিলিট করে দেওয়া। তো ভিউয়ার্স, সেটা আপনারা কিভাবে ডিলিট করবেন আমি আপনাদের সেটা বলছি। এটা করার জন্য ভিউয়ার্স আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন Bluetooth লিখে। Bluetooth লিখে সার্চ করার পর এখানে আপনারা দেখবেন Bluetooth অ্যাপ নামে একটা অপশন আছে, সেই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। অনেক সময় এটা Bluetooth অ্যাপ ইনফো নামেও থাকে, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আপনারা চলে যাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে একটা অপশন আছে, সেখানে চলে যাবেন। এখানে আসার পর দেখবেন যে ডান পাশে ক্যাশ ক্লিয়ার নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। যদি আপনার অনেকগুলো জাঙ্ক ফাইল জমে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন এই ক্যাশ ক্লিয়ার অপশনে ক্লিক করবেন দেখবেন যে আপনার পূর্বের যত জাঙ্ক ফাইল আছে এখান থেকে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। ভিউয়ার্স, অনেক সময় এরকম হয় যে আমাদের যে Bluetooth হেডফোনটা আছে সেটাতে কিন্তু চার্জ যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সিগন্যালটা কানেক্ট করতে কিন্তু প্রবলেম হয়, যার কারণে কিন্তু বারবার সে কানেক্ট হওয়া সত্ত্বেও কিন্তু ডিসকানেক্ট হতে পারে। অনেক সময় আবার এরকমও হয় যে আপনারা হয়তো ইয়ারবাডস ব্যবহার করেন, দুইটা কানে দুইটা ইয়ারবাডস দেওয়া আছে, তো আপনি হয়তো একটা বেশি ব্যবহার করছেন আর একটা হয়তো কম ব্যবহার করছেন। তো দেখা যাচ্ছে যেটা আপনি বেশি ব্যবহার করছেন সেটার চার্জ যদি আপনার শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটাতে চার্জ আছে আর একটাতে চার্জ নাই, সেটা কিন্তু ইমব্যালেন্স হয়ে অনেক সময় কিন্তু এই কানেকশন কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়। তো আপনারা চাইবেন যে যখন ব্যবহার করবেন দুটো একসাথে ব্যবহার করবেন, আর ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যে আসলে ব্লুটুথে চার্জ আছে কিনা। সর্বোপরি যে কাজটা করবেন, উপরের এই একটা অপশনও যদি আপনার কাজে না আসে তাহলে আপনি যেটা করবেন সেটা হলো আপনার যে Bluetooth সেটিংসটা আছে সেটা আপনি একদম রিসেট দিয়ে নেবেন। সেটা কিভাবে করবেন ভিউয়ার্স, আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর এখানে এসে লিখে দিবেন রিসেট। তো ভিউয়ার্স রিসেট লিখে দেওয়ার পর এখানে রিসেট Bluetooth অ্যান্ড ওয়াইফাই নামে একটা অপশন পাবেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর দেখবেন যে এই রিসেট Bluetooth অ্যান্ড ওয়াইফাই নামে অপশনটা আবার আসবে, এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে আপনার রিসেট করার একটা অপশন চলে আসবে, ডান পাশে লেখা আসবে যে আসলে এটা আপনি রিসেট করতে চাচ্ছেন কিনা। তো আপনি যেহেতু রিসেট করতে চাচ্ছেন আপনি এই রিসেটের উপর ক্লিক করবেন। এক্ষেত্রে আপনার মোবাইলে যদি কোনো পাসওয়ার্ড আপনি ব্যবহার করেন, অর্থাৎ আপনার যদি স্ক্রিন লক করা থাকে সেই স্ক্রিন লকের সেই পাসওয়ার্ড বা সেই পিন বা সেই প্যাটার্নটা কিন্তু আপনাকে আবার নতুন করে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনি রিসেটে ক্লিক করবেন, দেখবেন যে আপনার ব্লুটুথের ইতিপূর্বে যতগুলা Bluetooth আপনি কানেক্ট করছেন বা যাই করেন না কেন, সবকিছু কিন্তু পূর্বে ডিলিট হয়ে যাবে। এটা যখন ডিলিট হয়ে যাবে তখন আপনি Bluetooth অপশনে গিয়ে আবার সার্চে গিয়ে আপনার এই ডিভাইসটা আপনি সার্চ করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই ডিভাইসটা আপনি নতুন করে কানেক্ট করবেন। তো আমি আশা করি এভাবে যদি আপনারা আবার নতুন করে কানেক্ট করেন তাহলে এই যে মাঝে মাঝে ডিসকানেক্ট হওয়ার যে সমস্যাটা সেটা আর থাকবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। তো ভিউয়ার্স, এর ভিতর থেকে কোন অপশনটা ইউজ করে আপনি আসলে উপকৃত হয়েছেন বা আপনার এই সমস্যাটার সমাধান হয়ে গেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।